আমি এই নলেন গুড় দিয়ে দুধ পুলি বানালাম, দেখি সমাদৃত খেয়ে কি বলে, কতটা সমাদৃতর ভালো লাগলো। কেমন? আজকে আমি তৈরি করছি দুধ পুলি। শীতকাল এসে গেছে, এবার সবাই তো পুলি খাবে। আমি দুধ পুলি দিয়ে শুরু করলাম। এই নারকেল দিয়ে আর নলেন গুড় দিয়ে আমি নারকেলের সন্দেশটা করে নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে 2 গ্লাস জল দিয়েছি। জলটা ফুটে উঠলে এই চালের গুঁড়ি দিয়ে অল্প অল্প করে আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এই মাখিয়ে নিয়েছি। নিয়ে এই ডোটা তৈরি হয়েছে, এই ডোটা তৈরি করেছি। এর থেকে আমি এই ছোট ছোট করে লাচি করে কেটে নিয়েছি। এইগুলো দিয়ে আমি বানিয়েছি পুলি পিঠে। এই পুলি পিঠেটা আমি দুধের মধ্যে দিয়ে এবার আমি রান্না করব। আগে আসুন আমি কিভাবে তৈরি করেছি একটু দেখুন। এরকমভাবে বাটি তৈরি করে নিয়েছি। বাটির মধ্যে নারকেলের পুর দিয়ে, এইভাবে নারকেলের পুর দিয়ে আমি মুখটাকে চেপে আমি ডিজাইনটা কেমন করে করছি সেটা দেখুন। মুখটা চেপে নিলাম, চেপে নিয়ে এবার মুখটাকে মুড়ে এইভাবে এইভাবে এই দেখুন কিভাবে তৈরি করছি ডিজাইনটা। ডিজাইনটা তো আপনারা নিজের মতনই করে যেমন পুলি তৈরি করে সবাই সেইভাবেই করতে পারেন। এই হয়ে গেল আমার দুধ পুলির পুলি তৈরি হয়ে গেল। আর একটা দেখুন, এই যে আমি বাটি তৈরি করে রেখেছি, বাটি রেখেছি, বাটির মধ্যে আমি আস্তে আস্তে করে এই নারকেলের সন্দেশ দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে ভালো করে মুড়ে নেব। এই ভালো করে মুখটা মেরে নিলাম, চেপে চেপে মেরে, নাহলে দুধের মধ্যে পড়লেই না এই পুলিগুলো সব ফেটে যাবে ভালো করে মুখ না মারলে। এইভাবে এই একটার পর একটা দিয়ে দিয়ে মুড়ে মুড়ে মুখটাকে তৈরি করে ডিজাইনটা করতে হবে। দেখুন কিভাবে বানালাম পুলি। এইভাবে আমি এতগুলো শেপ এইভাবে পুলিগুলো বানিয়ে নিয়েছি, এতগুলো পুলি বানিয়ে নিয়েছি। এই পুলিগুলো আমি এবার দুধে ফেলে তৈরি করব। চলুন আসুন দেখুন আমি কিভাবে করছি। পরে ফুটছে দুধটা, দেখে না, দুধটা ফুটছে। আমার দুধ ফুটে উঠেছে, অনেকক্ষণ ধরে জাল দেওয়া হচ্ছে দুধটা। এই দুধটার মধ্যে এবার আমি এই খেজুর গুড় মিশিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট ফুটানোর পরে, 2-3 মিনিট ফোটানোর পরে ইয়েগুলো দিয়ে দেবো, পুলি পিঠে যেগুলো গড়িয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এবার আমি এতে দেবো গুড়। এই যে দুধ আমার ফুটে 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 শুকিয়ে অনেকটা ঘি বেশ লাল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেবো, খেজুর গুড়। এই খেজুর গুড় দিচ্ছি। এইসব গুড় আমরা মাজদিয়ার থেকে নিয়ে এসেছি, মাজদিয়ার খাঁটি একদম গুড়, খেজুর নলেন গুড়। এটা দিয়েই পায়েস হবে, পায়েস করা উড়ে যাবে। এবার আস্তে আস্তে করে এটা ফুটিয়ে এর মধ্যে আমি পুলিগুলোকে ছেড়ে দেবো। আমার গুড় দেওয়া হয়ে গেল। এবার দুধটা গড়গড় করে আর একবার ফুটে উঠলে এবার এর মধ্যে আমি আস্তে আস্তে করে পুলি পিঠেগুলো দিয়ে দেবো। এই রকম আর একটা ডিজাইন আমি করেছি, এরকমই ডিজাইন করে সবাই। আর এছাড়াও আমার কাছে আছে আরও, এই যে এইভাবে ফুল কাটা, ধারগুলোকে মুড়ে মুড়ে। আর আমি আর একটা করেছি এটা, এই দুটো দুটো ডিজাইন আছে। এবার আমি এগুলো সব আস্তে আস্তে দুধের মধ্যে ছেড়ে দেবো। এখানে ঘরের মধ্যে আস্তে আস্তে না। এবার সব পুলিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে আমার দুধ আর গুড় ফুটছিল, তার মধ্যে এবার পুলিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জোরে ফুটিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে, তা নাহলে আবার ভেঙে যাওয়ারও ভয় আছে, ভেঙেও যায়। ভেঙে গেলে ক্ষীর যেটা হয় দুধ দিয়ে আর গুড় দিয়ে, সেটা খেতে বাজে লাগে। নারকেল কোড়াগুলো ভিতরে ঢুকে যায় তো, সব নারকেল কোড়া পুর দিয়ে করেছি। এবার উপর থেকে দেখো, দেখ, হ্যাঁ যাচ্ছে। এবার আস্তে আস্তে করে দেখুন কেমন টকবক করে ফুটছে। ফুটে যখন দুধটা একটু আরেকটু ঘন হয়ে যাবে তখন এটাকে অফ করে দেবো। রেডি হয়ে গেছে আমার দুধ পুলি। দেখুন কত সুন্দর কালার এসেছে দুধ পুলিতে। খেজুর গুড় দিয়ে করেছি তো সেই জন্যে। এবার আমি দুধ পুলিকে আস্তে আস্তে করে একটা পাত্রে রাখছি। এখানে দুধটা খানিকটা ফুটিয়ে নিলে, একটু দুধটা বেশি বেশিক্ষণ ধরে ফোটালে পারে এ ফেটে একদম সব নারকেলের সন্দেশগুলো বেরিয়ে যাবে। এবার পিঠে একটু এত বেশি গরম না, একটু ঠান্ডা করে, একটু ঠান্ডা না করলে খাওয়া যাবে না। আমি পাত্রে সব তুলে রাখলাম, একটু ঠান্ডা হোক। দুধটাও কেমন ক্ষীরের মতন হয়ে গেছে, সুন্দর দুধটা খুব সুন্দর ক্ষীরের মতো হয়ে গেছে। ভালো করে দেখা কিসব করছিস। হয়ে গেছে আমার পিঠে সাজানো।
চলো এবার সমাদৃতকে টেস্ট করানো যাক কেমন হলো।
এবার সমাদৃত একটু টেস্ট করে দেখো কেমন খেতে হয়েছে। খেতে কেমন হয়েছে দেখো, টেস্ট করো। নাও।
3, 2, 1.
চলে এসো, চলে এসো, তোমার জন্য পিঠে রেডি আছে, তুমি এবার খাও, টেস্ট করে বলো কেমন হয়েছে খেতে।
দেখছি গন্ধটা তো হেভি লাগছে।
ভালো হয়েছে গন্ধ?
হুম
আরে নলেন গুড় বলে কথা, গন্ধ ভালো হবে না?
হুম
আস্তে আস্তে খাও, গরম কিন্তু, এক্ষুনি বানানো হয়েছে। কেমন
হেভি।
ভালো হয়েছে? বাহ!
একটু গুড়টা টেস্ট করি, I mean দুধটা। আহ, পুরো মন এত মিষ্টিতে ভরে গেল। হেভি খেতে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এই রেসিপিটা দেখে।
দেখুন আপনারা ঘরে তৈরি করুন দুধ পুলি এইভাবে খেজুর গুড় দিয়ে। এখন তো শীতকাল, খেজুর গুড় উঠেছে, খেজুর গুড় দিয়ে খেতেই ভালো লাগে। তাই তৈরি করে খান, আমার মতনভাবে তৈরি করে দেখুন, খেয়ে দেখুন কেমন লাগে। কমেন্ট করতে ভুলবেন না কেমন খেতে কেমন হয়েছে। আর সকলকে শেয়ার করবেন, সকলে যেন বানাতে পারে এটা দেখে। শেয়ার করবেন সকলকে অবশ্যই।
চলো, বাই বাই।